আমেন, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা আমার এক খালার বাসায় চালু রুটি নাস্তা খাইতে যাইতেছি, ওরাও চলে যাবে। চলে আসছে আমরা খালার বাসায় দাওয়াত খাইতে সাত সকালবেলা। এটা হলো ঈদের দ্বিতীয় দিন, আমরা চলে আসছি খালার বাসায়। আমার ছেলের বউ আবার খালার হাতের রান্না অনেক পছন্দ করে, সেই জন্য ঘুমের থেকে উঠতেই ওরা আবার চলে যাইব। আরে
এখানে লাইট আছে
আছে, অবশ্যই লাইট আছে।
অনেক নাইস করছে।
হ্যাঁ,
I like this. That's my style.
মনে হয় রং করে নাই, এখন এগুলি চলতেছে।
হাইটে অনেক সুন্দর, এটা ভিনটেজ টাইপের থাকে।
হ্যাঁ, আপনি বিড়ালের নাম কি খালা?
এটা কমন
খালা, আপনি বিড়ালের নাম কি?
বুঝি না।
আপনি বিড়ালের নাম কি?
লেসি।
লেসি।
আউটসাইড উইন্ডে বড়
লেসি, লেসি। আপনি বিড়াল তো কোনো সময় আমি দেখি না, এই প্রথম দেখলাম।
আমাদের কথা
খালুরে ডাকি, খালু তো এ খালু যে সুন্দর ড্রাইভ করে।
কি
কিরে বিড়ালে সাউন্ড করছো?
বিলে সাউন্ড দিছে দেখে বিলে চলে আসছে।
ও আমি বন্দি
তোমার এখানে
ও বিলে সাউন্ড দিছে, এখানে বিলে চলে আসছে।
সুন্দর। এই যে আমার খালা কিন্তু এটা লার্কির চুলার গরুর মাংস রান্না করছে, দেখেন কালারটাই তো অন্যরকম।
হ্যাঁ, কালকে কিন্তু বাইরে রান্না করছে।
তান্দুরি চিকেন, আসুন।
ও সরি সরি,
চাউলের রুটি, তারপরে যে হাতের সেমাই। আমার জামাই নোয়াখালী আয়া পড়ছে, যে কিন্তু চাইলের রুটি আর দেরি করে নাই। পায়েস, এটা ছানার জর্দা, অনেক কিছু করছে খালায়। নাও খাওয়া মেনা স্টার্ট করো, খালু স্টার্ট করেন।
না, ওরা ওরা করুক, ওরা করুক।
ওরা খাও, আমি আমি খাবো না, আমি এই রাস্তা দিই
আপনি রুটি পছন্দ করেন?
খাইছি তো।
বিচি বুঝছো?
হ্যাঁ, দেখে নিতে কি বাসায়, আমার বাসায় লাগাবো তো। আমি এটা অনেক লাইক করি।
এর
তোমার এটা হয় কি, প্রত্যেক বছরই তোমার হবে, এটা কোনো নতুন করে লাগাইতে হবে না।
এটা হইলো ইয়ে পেরেনিয়াল। হ্যাঁ, ওরে বাবা তুমি।
একটু লুইসে আসছি, আমার বউ আমার একটু ফুল কিনে, গোলাপ গাছে একটা ইয়েলো কালার গোলাপ গিফট করবো। একটা নার্সারিতে আসছি। আরে যে আপনাদের একটু শেয়ার বলতে আমার সময় পায় না তো, ছেলে কোথায় আসেন মা, আপনার একটু ইয়ে কিনা দেই।
এখন থেকে পেরে নিয়ে
Yeah,
Well, you need. Well, here's what you might need it for.
Outside
If you want to be able to, if you want to be able to water what's in your cups and stuff.
কোন সাইডে আমে না, কোন সাইডে? এমন গাছ নিতে চাই যেন প্রতি বছরই হয়। বাঙালি খাচ্ছে তো আমগো। ও ওই তো পাইছি চন্দ্রমল্লিকা, রাইট? হ্যাঁ এটাই তো না, এটাই।
হুম হুম আপনি নিবেন একটা?
আপনি নেবেন একটা?
হ্যাঁ হ্যাঁ, এটা
তাহলে না একটা।
বুঝে আমি দেখেন কোন কোনগুলো ভালো হবে।
সাদাটাই তো ভালো, এটা ভালো।
এটা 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 বলো, এটা বড়।
আমি না পছন্দ করো। আমি না নিচে যেটা, এটা মনে ভালো না নাকি? না না না, এটা পাতা ভালো না, পাতা ভালো না।
Actually all of them kind of similar.
উপরে একটা উপরে একটা মাত্র নতুন হতেছে,
হ্যাঁ দাঁড়াও।
উপরে একটা।
এটা প্রতি বছরই হইব তাই না?
হ্যাঁ,
হ্যাঁ এটা কত দিচ্ছ?
এই যে এখানে লেখা আছে পেরেনিয়াল, এগুলো এগুলো দেখে কিনবেন, কারণ অ্যানুয়াল কিনলে প্রতি বছর কিনতে হবে।
আচ্ছা,
এগুলো পেরেনিয়াল দেখছেন?
ও মূর্খ মানুষ তো ভাই বাবা, এত কিছু জানি শুনি না। এ নি নইলে বছরেরটা বছর তাহলে এমনি রেখে দিব
হ্যাঁ হ্যাঁ এমনি।
Yeah, these are perennial. These are the ones you want to
Oh yeah.
না। এগুলি একদম জঙ্গল হয়ে থাকে আমি না।
ওইটাই তো ইয়েতে দিতাম, ওই যে সাইডে রোতে দিতাম।
ও
তো অনেকগুলা জায়গা নিচে ইয়ে নিচে
তোমাদের এখানে আর এখানে কি দামে কি ডিফারেন্স আছে নাকি?
আমাদের ওখানে কোনোদিন লোজে যায় নাই, শুধু হোম ডিপোতে যায়।
হ্যাঁ
সেম সেম প্রাইস।
হোম ডিপো নার্সারিতে যাই আমরা অ্যাকচুয়ালি, লং আইল্যান্ডে অনেক নার্সারি আছে, মোস্টলি নার্সারিতেই যাই।
হ্যাঁ,
হোম ডিপোতে ওইগুলো।
আমরা এখন পে করতে চলে এসেছি, ওরা আবার চলে যাবো। আজকে বৃষ্টি তো হইতেছে না,
হুম সারাদিন বৃষ্টি, সেভেন্টি পার্সেন্ট না একশো পার্সেন্ট লেখা
তোমাকে তো এনজয় করো হইব না বৃষ্টি দিয়ে।
হ্যাঁ এর লেগে তো
আমার বউ ছুটি পাই না, যে ফোলা ছুটি আছে মনে করছে এরা দুইজন একটু এনজয় করবো বৃষ্টি ওয়েদারে, তা গাড়ি ভিতরে এনজয় করো।
ইয়ে বাইরে তো লাইট লাইট করে একটু ইয়া থাকে ব্রাইট থাকলে।
বিকালে ভাবছি একটু পার্কে যাবো, মনটা ভাল লাগে না, ছেলে বউ কাছে একটু ঘুরে আসেন, ভালো লাগবো। দুই একদিন আবার এখন আমি কই না, আমার ভাই আসতে পারে। দেখিস আগে ঘুম আসতেছে, থালা বাসনগুলো ধুই, তারপরে দেখা যাক কি করি। এই যে ছেলে ছেলের বউরা এই যে এক দেড় ঘন্টা আগে তারা চলে গেছে, ওদেরকে বিদায় দিয়ে এত খারাপ লাগছে, অনেকক্ষণ কান্না করছি। যখন আসে অনেক ভালো লাগে, যখন চলে যায় অনেক খারাপ লাগে। তখন ভাবে আমাদের মারাও তো আমাদেরকে সাইরা কত কষ্ট করে থাকছে, জীবনটা বোধহয় এমনই। তার বলছে না, ঘরে অনেক কাজ পড়ে রয়েছে, সব খানা টানা যাই রান্না করছে এগুলি তো একটু একটু করে থাকে, পাতিল হাঁড়িগুলি এখন সব ধুইলাম, ধুই এখন এগুলি উপর করে রাখছি, পানি ঝরলে গুছায় গাছায় আবার ঠিক করে। এদিকে চোখের মধ্যে অনেক ঘুম, রাত্রে একটু তো ঘুমাইতে পারি নাই। এখানে সেখানে বউ একটু খুশি, এখানে সেখানে লইয়া ঘুরলে আরে একা যাইতে চায় না, আমারে নিয়েই যাইতে চায়। আরে আমি গেলে সংসারে কাজ থাকে, ইয়া থাকে, মনটা আরো খারাপ। ভিডিও করি, ভিউজ হচ্ছে না, জানি না আমার ভিডিওগুলি ভালো লাগে না কারো কাছে নাকি জানি না, এই জন্য আরো মন খারাপ লাগে যায় যে আর ভিডিও করবো না, আর কিছুই করবো না। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, আল্লাহ সুস্থ রাখুক সবাই রে। আমি আমার হাতের কাজগুলো সাইডে একটু ঘুমাইতে যাবো। ওরা কত ওদের সাথে ফোনে কথা কইলাম যে মা কান্না করেন না, আবার তো আসবেন আপনি বা আমরাও আসবো, এটা তো আর মন মানে না। আমি বলছি আমার মা আবার আপনার মা, এরকম সবার মারাই যখন চলে আসি তখন খুবই খারাপ লাগে, এটাই বোধ নিয়ম। তো ভাবলাম যে একটু কথা কই আপনি লগে মনটা একটু হালকা করি, আবার কাজ আছে, অনেক কাজ পড়ে রয়েছে। এটা তো আপনারা সবাই জানেন, ঈদের পরের দিন এই রান্না করতে ভালো লাগে যে একটু একটু করে যে থাকে, ফ্রিজটা খোলা যায় না। তো ঠিক আছে, আপনাদের সাথে একটু কথা বললাম। যদি ভালো লাগে আমার ভিডিওগুলো আমার পাশে থাকেন, আমার চ্যানেলটা গ্রো করার জন্য। আল্লাহ ভালো রাখুক, আপনাদের ঈদগুলো আরও আনন্দময় করে তুলুক। বাসি ঝুরা মাংস খান, মজা করেন ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে, বাবা মার সাথে ভুলবেন না। যে যেখানে থাকেন বাবা মার একটা সময় না থাকলে একটা ফোন দিবেন, বাবা মায়ের তো অনেক খুশি হয়ে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। Ready? One, two, three. Who's first? You, right? You first. Okay, again. One, two, three. Start. এই দেখো আসতেছে।